আমার শাহআলী বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তের পা গোল বানাইয়া কই রইলা রে।
আহা!
ওই আমার শাহআলী বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তের পা গোল বানাইয়া কই রইলা রে। শাহআলী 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 বলে বুক বাসাইলাম নয়ন জলে রে। শাহআলী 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 বলে বুক বাসাইলাম নয়ন জলে রে। প্রেমের মালা গলায় দিয়া কান্দাইলা রে, ভক্তের পা গোল বানাইয়া কই রইলা রে, রইলা রে। ভক্তের পা গোল বানাইয়া কই রইলা রে।
চমৎকার চমৎকার। বন্ধুরা, ভিডিওটি শেষ করব, তার আগে দুই ভাইয়ের জন্য কিন্তু দোয়া চাই, দোয়া করবেন যাতে এইভাবেই আপনাদের বিনোদন দিয়ে যেতে পারে গাবতলী হাট থেকে। এবং হাটে এখন বর্তমানে যে পরিস্থিতি, মোটামুটি কিন্তু হাট ফাঁকাই। আপনারা আসলে কিন্তু ওনাদের সাথে দেখা করতেই পারেন, নাম্বারও দেওয়া থাকলো। এবং চাইলে যদি আপনাদের কোনো প্রোগ্রামে ওনাদের নিয়ে যেতে চান তাহলে কিন্তু অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন। ভাইরা কিন্তু খুব সহজ সরল মানুষ, টাকা পয়সা লাগবে না, নিয়ে যাবেন সসম্মানে, আবার সসম্মানে দিয়ে যাবে, খুশি থাকে সব সময়।
আপনাদেরকে আনন্দ দিতে পারলে আমরা খুশি।
ওনাদের কিন্তু 1000 টাকা দিয়েও খুশি করতে পারবেন না, যদি একটু ভালো ব্যবহার করেন এতেই কিন্তু ওরা খুবই খুশি। তো ওনাদের দোনোজনের জন্য, মুন্নাত ভাই এবং আমাদের শরীফ ভাই দোনোজনের জন্যই।
আমাদের টিমে আরো অনেকে আছে, অনেকে আছে এখনো উপস্থিত নেই আর কি।
আরো অনেক লোক আছে ওখানে, ধনী ভাই আছে আরো, মানে এখন যেহেতু একটা সকালের টাইম বা দুপুরের দিকে অনেকেই অনুপস্থিত, সন্ধ্যার পর আসলে একটা সময় আমি কথা দিতেছি আপনাদের যে সবাইকে নিয়ে একদিন একটা ভালো আয়োজনে সুন্দরভাবে আরেকটা প্রোগ্রাম আমি করব। তো সেই প্রত্যাশায় আজকে গাবতলী হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আপনাকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই।